তাহলে আমরা হচ্ছে যে এটাতে মোটামুটি এটাতে তাইলে হচ্ছে যে আমরা ইয়া করে দিই, 10 করে দিই, হ্যাঁ,
10 করে দেন। হ্যাঁ
এটাতে 10 করে দিই। এটিকে আমরা কি বাজেটটা কি ইয়াতে দিয়েছিলাম, অ্যাডসেটে দিয়েছিলাম না ইয়াতে দিয়েছিলাম?
কি ভাই, আমি তো ভুলে গেছি। এই বাজেট মনে ইয়ার প্রথমে আছে, প্রথমে বাজেট আছে, প্রথমে প্রথমে আছে।
ও আচ্ছা, এটাতে আমরা মেইনলি হচ্ছে যে বাজেটটা দিয়েছি হচ্ছে ফেসবুকের উপরে, তাই না? ফেসবুকের উপরে ছেড়ে দিয়েছিলাম এটাতে।
হতে পারে।
এটা হচ্ছে যে অ্যাড ক্যাম্পেইন সিবিও বাজেট, হ্যাঁ, ক্যাম্পেইন লেভেলে দিয়েছিলাম। ক্যাম্পেইন লেভেলে যেহেতু দিয়েছিলাম তো তাহলে এটা যেভাবে আছে এভাবে ফিক্স থাকে, বাড়ানোর কোনো দরকার নাই।
ওই থাকে, হ্যাঁ
আর এটা আমাদের যেহেতু খুব ভালো পারফরমেন্সও দিচ্ছে না,
হ্যাঁ
বুঝতে পারছেন? তাহলে আমরা এইটাতে 1.22 না,
হ্যাঁ।
1.22-তে আমরা $2 বাড়াই দিব।
এই দেখেন, এই ইও কিন্তু কমালে নেবে না, দেখেন কমাই দেখেন ইও নেবে না, কমালে ইও নেবে না, কমাইলে ইও নেবে না।
হুম,
এটা মনে হয় অ্যাডসেটের মধ্যে আছে কিনা, কমাইলে ইও নেবে না।
কমালে বলতে আসলে কি, আমি এর আগে আমি একটা ক্লায়েন্টের সাথে কাজ করছি, হ্যাঁ, আমি ওর মানে কমায় মানে ওর উপরে আমি মানে হেভি এক্সপেরিমেন্ট করেছি, ওর হচ্ছে বাজেটে ডলার বাড়িয়েছি।
হ্যাঁ,
এক এক দিনে আমি আপনার কয় ডলার, $10 করে বাড়াইছি, $10, $15, $20 করে বাড়াইছি। আবার দেখা যায় যে টেনে ওটাকে আবার 10-15 করে কমাইছি, জাস্ট এক্সপেরিমেন্ট করার জন্য, বুঝতে পারছেন?
এখান থেকে কমে না তো, কিন্তু এখান থেকে কমে না, কিন্তু এখান থেকে কমে না।
আচ্ছা দেখি এটা কমানো যায় কিনা। এটা কমাইলে হচ্ছে কি আপনার ধরেন আমি যদি কমায় যদি এটাকে পাবলিশ দেই, আপনার এই অ্যাডটা কিন্তু আবার মানে পারফরমেন্স ফল করবে, বুঝতে পারছেন?
এটা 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 কমবে না, এটাও দেখছি কমবে না। যখন আপনি এক করছেন না, কাটিতে যখন এক করছেন তখনও কিন্তু কমেনি।
আচ্ছা দেখি আমি এটাতে কমাইতে পারি।
এই দেখেন এখন তো লেয়নি, দেখছেন?
এই যে না, এটা নিবে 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 নিবে।
ও 10টা নিছে, ও ও 10 নেবে, 10 নেবে, হ্যাঁ
আমি 14 করলাম না, এটা 10 দিছি না, আমি এক দিলে তো নিবে না, বুঝতে পারছেন?
10 নেবে। ও আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু এটা এখন এডিট করতে, এটা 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 এডিট করলে আপনার এই ক্যাম্পেইনের পারফরমেন্স একেবারে জিরোতে চলে আসবে।
এটা 14 রাখেন, এটা 14 করে দেন, 14 করে দেন।
14ই 14ই দিয়ে দিয়েছি। হ্যাঁ,
আচ্ছা, ও 14 হয়নি তো মনে হয়, হয়েছে কি?
14 না, এটা 14ই দেওয়া আছে তো, ওটা আনপাব।
14 লাইনই দিতে পাবলিশ 10 দিতে পর পাবলিশ করেন নাই তো, 10 দেওয়ার পরে পাবলিশ করেন নাই।
আমি তো 14 দিয়ে পাবলিশ করে দেওয়া আছে না।
এখন 10, আবার 10 করছেন না, তার কারণে পাবলিশ হয়নি এটা। আবার 10 করছেন যে, 10 করছেন যে,
আচ্ছা দাঁড়ান, আবার আমি 14 দিয়ে দিই। ইয়া দেখেন এই ঠিক হয়ে গেছে, এররটা ঠিক হয়ে গেছে, বুঝতে পারছেন?
এটা এরর হয়েছিল নাকি?
আনপাবলিশ এডিট ছিল, এটা এখন ঠিক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখন হচ্ছে 1.35, এটাতে আমি 2 বাড়াই দিব।
আচ্ছা।
আচ্ছা এটা গেল। এখন তাহলে আমাদের মোটামুটি তো আমাদের এই ক্যাম্পেইনগুলা আর কি গেছে। এখন যেটা করব আমরা,
হ্যাঁ, আমরা দুটাতে বাড়লাম, দুটাতে ঠিকই রাখলাম।
হ্যাঁ দুটাতে আমরা ডলার আর কি একটু বাড়াইলাম, আর একটাতে হচ্ছে কনস্ট্যান্ট রাখলাম, বুঝতে পারছেন? আর দুইটাতে দুইটা কনস্ট্যান্ট রাখছি, আর হচ্ছে দুইটাতে আমরা ডলার বাড়িয়েছি। বাট আমরা একটু এক্সপেরিমেন্ট করে দেখি আমাদের নেক্সট অ্যাটলিস্ট 2 থেকে 3 দিন কিংবা 4 দিন দেখেন এটা রেজাল্ট, হ্যাঁ কতটুকু ইমপ্রুভ করে, বুঝতে পারছেন?
বাড়াইছি। আচ্ছা আচ্ছা।
অ্যাটলিস্ট 4 ডেজ আপনি দেখেন যে আপনার রেজাল্ট কতটুকু।
হ্যাঁ, একটা ট্রাফিকে যাবেন, একটা লিঙ্ক লিখে যাবেন নাকি?
ট্রাফিকের ভেতরে দেখেন কি কি ক্যাম্পেইন আছে, link clicks, landing page,
ও আচ্ছা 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 আচ্ছা
link clicks এবং ল্যান্ডিং পেজ। আমরা একটা ক্যাম্পেইন রান করে দেবো, এটাকে ডুপ্লিকেট করে দেবো।
আচ্ছা আচ্ছা। মানে আমরা যে আগে যে আমাদের যেটা রিচ করছি ওটার উপরই কি আমরা ওদেরকে আবার দেখাবো এগুলো, নাকি অন্যগুলোকে দেখাবো?
না না না, এটা নতুন, এটা ওরা ল্যান্ডিং পেজ ভিউজ করবে।
মানে ওই লোকগুলো না অন্য লোকগুলো?
আর এটা টোটালি ডিফারেন্ট লোক,
ও আচ্ছা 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 আচ্ছা
এটা নতুন। আপনার ওয়েবসাইটে যত ভিজিট আসবে that means কি আপনার ওয়েবসাইটে পারচেজ তত বেশি হবে এবং কস্ট তত কমবে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
আগেরটা তো আমরা
আমাদের ওপেনে সেল ভালো আসতেছে না।
না, ওপেনে সেল ভালো আসছে না, তো ঢাকাতে সেল ভালো আসতেছে, সবকিছু ঢাকার ভিতরে। আর বাইরে থেকে খুবই কম, এখন যা দেখছি সবই হচ্ছে চিটাগাং আর ঢাকা, মানে বাইরের খুবই কম। আচ্ছা, আরেকটা জিনিস বলি, আমাদের আগের অ্যাড দেখাইছিলাম শুধু ঢাকাতে, এটা কি ঢাকাতেই দিব না বাইরে দিব? আগে যেটা আমরা যে লিস্ট দিয়েছিলাম সম্পূর্ণ ঢাকাতে দিয়েছিলাম শুধু।
এইটা আমরা একটা কাজ করতে পারি, এটা আমাদের যত বেশি ল্যান্ডিং পেজ ভিউজ আনা যায়, বুঝতে পারছেন?
আচ্ছা
সো আমার মনে হয় এটাকে আমরা যদি অল বাংলাদেশ দিই সেটা বেটার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যেটা ভালো হয় এটা আপনি ভালো বোঝেন, আমি তো কম বুঝি আর কি।
আচ্ছা, ল্যান্ডিং
না আমরা তো, আচ্ছা, আমরা যখন সামনে তো রিটার্গেটিং দিব, ওটা কি মানে ওটা কি মানে অল বাংলাদেশে রিটার্গেটিং দিব না শুধু হচ্ছে আমরা ঢাকার পর রিটার্গেটিং করবো? মানে সামনে নেক্সট যে সপ্তাহে।
আমরা রিটার্গেটিং ঢাকার উপর, আমরা রিটার্গেটিং করব যারা আমাদের কাস্টমস অডিয়েন্স এবং লোকাল লাইক অডিয়েন্স যারা আর কি ইয়ে করেছে। হ্যাঁ,
কিন্তু ওই তো এরিয়া ঠিক, এরিয়া তো মনে করেন যে দেওয়া লাগবে।
এরিয়া আমরা ইনসাইটে দেখবো, এরিয়া ইনসাইটে দেখবো কোন এরিয়া থেকে আমাদের ওয়েবসাইটে আর কি ট্রাফিকটা বেশি আসতেছে।
ওটা দেখা যায়, ওটা ট্রাফিক ওটা দেখা যায়।
ফেসবুকের ডেটা ইনসাইটে ওটা ডেটা আসলে আমরা দেখতে পারবো, সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ডেটা ইনসাইট দেখে দেন আমরা ডিসিশন মেক করবো। এটা তাহলে আমরা 31 তারিখ, 21 তারিখ থেকে আমরা কয় তারিখ দিব? 21 তারিখ থেকে
27, 27-এ 7 দিন হবে।
27 তারিখ দিয়ে দিতে হবে, ঠিক আছে। এটা বাংলাদেশ রেখে দিলাম। আর আমরা কি এখানে টার্গেটিং করব?
দেখেন যেটা ভালো হয়, টার্গেটিং যদি করার মনে হয় ভালো হলে টার্গেটিং করে, যদি মনে হয় না ভালো না তাহলে ওপেন রাখেন, যেটা আপনি ভালো মনে করেন। যেহেতু আমি এটা সম্পর্কে।
আমরা আপাতত এটাকে ওপেন রাখি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
ওপেন রেখে দেখি আমরা আসলে মানে যে কতটুকু আমরা ল্যান্ডিং পেজ ভিউজ পাচ্ছি, তারপরে হচ্ছে আমরা টার্গেটিং এ যাব,
আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে।
আচ্ছা, পেজ দিতে হবে, পেজ দেন, পেজ দেন, উপরে পেজ দেন, পেজ পেজ উপরে পেজ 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 ঠিক করে দেন।
আচ্ছা, পেজ হচ্ছে কি
শাহিনুজ্জামান বাজার,
শাহিনুজ্জামান, এই যে শাহিনুজ্জামান।
নিচেরটা, হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি ইয়ে করবেন, সেটা হচ্ছে কি যে আপনি কন্টেন্ট এবং হচ্ছে যে আপনার ইয়েটা আপলোড করেন, ক্রিয়েটিভ
এখানেই আছে, আপলোড দেন, ওখানে দেন, ওখানে তো দিলে চলে যাবে। ভিডিওর যান, তাহলে চলে যাবে।
ভিডিও আপলোড।
প্রাইমারি টেক্সটটা দেন তো।
আপনার হোয়াটসঅ্যাপে দেওয়া আছে তো, ওটা নিয়ে নেন।
এখন দিয়েছেন?
আগে দিছিলাম না একদিন, তাহলে প্রিভিয়াস প্রিভিয়াস নাই। আচ্ছা, আমি আবার দেবো।
আবার দেন, আবার দেন।
আচ্ছা, ওটা হচ্ছে, আচ্ছা, আপনার থেকে কপি করে আপনারা দিই। আচ্ছা, ওকে, এটা কি তেঁতুল দিয়েছিলাম? আচ্ছা, না, আচ্ছা, ক্লাস আছে।
হুম।
আপনি হোয়াটসঅ্যাপে দিয়ে দিছি।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ দেন না। আচ্ছা। আচ্ছা, call to action learn more দিয়ে দিলাম, বা ল্যান্ডিং পেজ ভিউজ দেখি এখানে কল টু অ্যাকশন কি আছে, লার্ন মোর দিয়ে দিই, বা অ্যাপ্লাই নাও গেট অফারও দিতে পারি, লার্ন মোরই থাক, সমস্যা নেই। আর
মানে এটাতে শুধু তারা হচ্ছে কি আমার পেজ ভিউ দেখবে এরকম কিছু, মানে ওয়েবসাইটে শুধু দেখবে,
হ্যাঁ, ওয়েবসাইটের ইয়াটা দেখবে।
ও দেখে বাড়াই চলে যাবে, তারা আর কিনবে না।
না, এটার মানে আপনার ইয়াটাই হচ্ছে যে এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম, আমি অথবা অর্ডার করতে ভিজিট করুন, ঠিক আছে। এটা একটা হেডলাইন আমি আপনাকে দিয়ে দিলাম। দেন হচ্ছে এটা রয়েছে আপনার ইয়ারটাই, ভিডিও কোনটা, এটা না?
হ্যাঁ এটা, হ্যাঁ।
এটার ইয়ারটাই হচ্ছে যে অবজেক্টিভস হচ্ছে যে মানুষকে আমি ওয়েবসাইটে আনবো, বাট আমি কিন্তু এটার অবজেক্টিভ কিন্তু সেল না।
সো that means হচ্ছে কি ল্যান্ডিং পেজ যে আমরা যে ইয়াটা দিলাম না, এটাতে ধরেন এখানে কি দিচ্ছি আমরা ওয়েবসাইট ইউআরএল, হ্যাঁ দেখেন এই যে লার্ন মোর, এখানে ক্লিক করে that means কোথায় যাবে, ওয়েবসাইটে চলে যাবে।
হ্যাঁ।
ওয়েবসাইটের আমাদের যে ল্যান্ডিং পেজ আছে না,
হ্যাঁ।
ল্যান্ডিং পেজে চলে যাবে।
আচ্ছা।
এই ল্যান্ডিং পেজে ভিউজ হবে, ল্যান্ডিং পেজে যত আমরা এর আগে দেখেছি না আপনার ল্যান্ডিং পেজে যত বেশি ভিউজ হয়, তারপর কি ল্যান্ডিং পেজে ভিউজ হওয়ার পরে কি এটা আমাদের আস্তে আস্তে লাস্ট ফানেলে আমাদের সেলস না পারচেজ না,
হ্যাঁ। হ্যাঁ। হুম।
লাস্ট ফানেলে কিন্তু পারচেজে চলে আসে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটাকে আমরা এখন পাবলিশ দিয়ে দিচ্ছি। আর এটাকে আমরা আবার হচ্ছে যে ডুপ্লিকেট করতেছি।
আচ্ছা।
সো এইটাকে আমরা লিঙ্ক ক্লিকস, আপনার ইয়ার ভ্যারিয়েশনটা চেঞ্জ, একটু ভালো কোয়ালিটির ভিডিও আবার আরেকটা আনেন, বুঝতে পারছেন?
আমরা আনবো একটু, আর একটু সেল হলে, মানে আমাদের এখন যে খরচ হচ্ছে খরচটা অনেক একটু মানে আমার এর বাইরে চলে যাচ্ছে একটু, মানে সেল হলে তারপর একটু আপডেট করবো।
তাহলে আমাদের এটা হচ্ছে যে আমরা অবজেক্টিভস হচ্ছে ট্রাফিকই থাকবে এইটার, জাস্ট হচ্ছে আমরা এখানে ওয়েবসাইটে যে নাম্বার অফ, এটা এর আগে কি দিছি আমরা, লিঙ্ক লিস্ট দিছি না, না ল্যান্ডিং পেজ ভিউজ দিছি?
ল্যান্ডিং পেজ ভিউজ দিলাম, দেখাচ্ছেন মনে হয় ল্যান্ডিং পেজ ভিউজ দিই সম্ভবত, না লিঙ্ক দিলাম।
আচ্ছা এটাতে দেখি তাহলে আমরা এটাতে কি দিয়েছি,
ল্যান্ডিং পেজ ভিউজ লেখা দেখছেন, লিঙ্ক ক্লিক করে দিয়েছেন।
লিঙ্ক লিস্ট। আচ্ছা এটা লিঙ্ক লিস্ট যেহেতু দিছি, হ্যাঁ এটাতে আর আমি চেঞ্জ করতেছি না, এটাতে তাহলে ল্যান্ডিং পেজ ভিউজ দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দেন। আচ্ছা, লিঙ্ক ক্লিক বলতে কোনটা বোঝাচ্ছে?
ওরা লিঙ্ক ক্লিক করে আপনার হচ্ছে যে ওয়েবসাইটে যাবে।
ও, শুধু ক্লিক করে ওয়েবসাইটে যাবে।
হ্যাঁ ওয়েবসাইটে যাবে,
আর আর ল্যান্ডিং পেজ ভিউ মানে তো সেম একই জিনিস তাহলে, যাচ্ছে ভেতরে ক্লিক।
দুইটা সেম একই জিনিস, বাট হচ্ছে যে আমরা দেখতে পারি যে আসলে লিঙ্ক ক্লিকস কতগুলো লিঙ্ক ক্লিক পাচ্ছে এবং ল্যান্ডিং পেজ ভিউজ কতগুলো পাচ্ছে।
ও ক্লিক মানে ক্লিক করে শুধু ভিতরে যায়, বাইরে চলে আসবে। আর ভিউজ মানে সে দেখে দেখে মানে ভালো করে দেখবে।
হ্যাঁ, টোটাল হচ্ছে ল্যান্ডিং পেজটা ভিউ করবে,
আচ্ছা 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 আচ্ছা।
বুঝতে পারছেন? সো আমরা এক্সপেরিমেন্ট করে দেখি একটু, হ্যাঁ কি অবস্থা। সো এটা ধরেন সবকিছু একই থাকবে, হ্যাঁ
তারপরে আমরা এটা হওয়ার পরে নেক্সট নেক্সট সপ্তাহে হচ্ছে আমরা রিটার্গেটিং করবো, যতগুলো ভিউজ হয়েছে, যতগুলো লিঙ্ক ক্লিক করছে।
রিটার্গেটিং, হ্যাঁ সবগুলা ইয়ে হচ্ছে, সবগুলো আমরা হচ্ছে রিটার্গেটিং করব। হ্যাঁ, ওয়েবসাইট লিঙ্ক তো ওয়েবসাইট লিঙ্কই আছে, বুঝতে পারছেন?
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা
দুইটাই প্রসেসিং এ আছে। That means কি আপনার ল্যান্ডিং পেজ ভিউজ এবং লিঙ্ক ক্লিকস, হ্যাঁ ক্যাম্পেইনই আর কি রেডি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আমি কি একটা ইয়া করতে পারবো এর পরবর্তী সময় ঢাকাতে কোনো একটা ক্যাম্পেইন চালাতে পারবো, যেহেতু ঢাকাতে আমার একটা কোনো ক্যাম্পেইন নাই দেখছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঢাকাতে ক্যাম্পেইন চালানো যাবে, সমস্যা নেই। ঢাকাতে ক্যাম্পেইন চালানো যাবে, কোনো প্রবলেম নাই।
আচ্ছা।